বছরখানেক আগে দালাল আফজলের লোভনীয় অফারে হবিগঞ্জের চুনারুঘাট সহ বিভিন্ন এলাকায় ৪০ জন যুবককে সৌদি আরব ভিসা দেওয়ার কথা বলে ৫ লক্ষ টাকা করে নেয়। ভুক্তভোগীদের সৌদি আরবে নিয়ে যাওয়ার পর কাজের অনুমতি বা আকামা না দেওয়ায় তারা মানবেতর জীবনযাপন করছেন। রাস্তায় পার্কে রাত কাটাচ্ছেন, খেতে পারছেন না ঠিকমতো। কয়েকজন সামাজিক মাধ্যমে কান্নাজড়িত কণ্ঠে ভিডিও বার্তা দিয়ে প্রতারণার বর্ণনা দিয়েছেন। একই গ্রামের শামীম আহমেদ, শাকিল মিয়া, হৃদয় মিয়া, লিটন মিয়া, নাইম মিয়া, উজ্জ্বল মিয়া সহ আরও অনেকে জানিয়েছেন, এক বছর ধরে দালাল আফজলের কাছে ফোন করলেও সে রিসিভ করে না। স্থানীয়রা জানান, একসময় অর্থনৈতিকভাবে দুর্বল আফজলের হঠাৎ উন্নতি ঘটে। তার স্ত্রী জেসমিন দেশের ভিতরে কোটি টাকার লেনদেন চালাচ্ছেন এবং ২ কোটি টাকা ব্যয়ে বাড়ি নির্মাণ করেছেন। আফজল চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের সনখোলা গ্রামের সুরুজ আলীর ছেলে। ইতিমধ্যেই দালাল আফজল কোটি কোটি টাকা হাতে নিয়েছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলী জানান, আফজলের বিরুদ্ধে অনেকেই অভিযোগ করেছেন, কিন্তু সে প্রবাসে থাকায় ব্যবস্থা নেওয়া কঠিন। চুনারুঘাট থানার ওসি নূর আলম বলেন, লিখিত অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগীরা দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা চান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।